এই কেকটা যে আপুটা অর্ডার করেছিলেন উনি আমাকে কেকটা একদমই আর্জেন্ট অর্ডার করেছিলেন। উনি আমাকে আগের দিন মেসেজ দিয়ে বলছিলেন আগামীকাল সন্ধ্যার মধ্যে আমি ওনাকে একটা কেক দিতে পারবো কিনা। উনি আমার রিসেন্টলি করা একটা কেকের ছবি দিয়ে বলছিলেন ওনার এই কেকটাই লাগবে। ওই কেকটা যেহেতু এক পাউন্ডের মধ্যে ছিল, আমি ভেবেছিলাম উনি আমার কাছে এক পাউন্ডের মধ্যেই নেবেন। আর যেহেতু কেকটা উনি সন্ধ্যার মধ্যে দিতে বলেছিলেন, তো আমি বলেছিলাম করে দেওয়া যাবে। তো তখন উনি আমাকে বলছিলেন ওনার এই সেম ডিজাইনটা হাইট কেক বা টু টিয়ারের মধ্যে লাগবে। তখন আমি বুঝতেছিলাম না যে এটা হাইট কেক বা টু টিয়ার কেকের মধ্যে করলে ডিজাইনটা কেমন লাগবে, কারণ এটা তো একদমই সিম্পল একটা ডিজাইন। আমি ওনাকে টু টিয়ারের মধ্যে সিম্পল কিছু ডিজাইনও দেখিয়েছিলাম, কিন্তু ওনার যেহেতু এই ডিজাইনটা পছন্দ হয়েছে আগে থেকেই, তো উনি এটাই নিবে। উনি বলেছিলেন এটাই টু টিয়ারের মধ্যে করে দিতে। তো তখন আমি চিন্তা করছিলাম এটা আমি কিভাবে কি করলে দেখতে আর একটু সুন্দর লাগবে, কারণ এটা যেহেতু টু টিয়ার কেক আর ডিজাইন মেইন যে ডিজাইনের পার্টটা ওইটা হচ্ছে উপরে, তো নিচে তো একদমই খালি থাকবে। তো আমি ভাবছিলাম নিচে কি দিলে বা কীভাবে কি করলে একটু দেখতে সুন্দর লাগবে। তখন আমি আপুকে জিজ্ঞাসা করছিলাম কেকটাতে আমি আর্টিফিশিয়াল বল, বাটারফ্লাই, তারপর হ্যাপি বার্থডে টপার এগুলো অ্যাড করব কিনা, যেহেতু কেকটা একদমই সিম্পল লাগছে দেখতে। তো আপু আমাকে বলছিলেন সমস্যা নেই, আপনি আপনার মতো করে ডিজাইনটা করে দেন, আমাকে শুধু কেকের প্রাইস কত আসবে ওইটা বললে হবে। এরপর আপু অর্ডারটা কনফার্ম করেন এবং উনি আমাকে একটা রেস্টুরেন্টের লোকেশন দিয়েছিলেন। ওইখানে আপু আমাকে নেক্সট ডে কেকটা সন্ধ্যা আটটার মধ্যে পাঠিয়ে দিতে বলেছিলেন। উনি হয়তো ওনার ছেলের জন্মদিনটা একদমই হুটহাট করে প্ল্যান করেছিলেন। উনি আমাকে বলছিলেন আগামীকাল ওনার ছেলের বার্থডে, তাই উনি একদম সময় পান নাই কেক অর্ডার করার জন্য। তো উনি আমার কাছে খুবই আর্জেন্টলি কেকটা অর্ডার করেছিলেন। কেকটা আমি একদমই আমার মতো করে ডেকোরেট করা শুরু করে দিয়েছিলাম। আমি বুঝতেছিলাম না আমি কিভাবে কেকটা ডেকোরেট করলে দেখতে একটু সুন্দর লাগবে, যেহেতু আর্জেন্ট অর্ডার ছিল। তো আমি যতটুকু পারা যায় যেভাবে মানে কেকটা একটু দেখতে গর্জিয়াস লাগে ওইভাবে করে দেওয়ার ট্রাই করেছিলাম। এই তো দেখতে দেখতে কিন্তু আমার কেকের ফাইনাল লুকটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যতটুকু পারা যায় কেকটা আমার মতো সুন্দরভাবে ডেকোরেট করার ট্রাই করেছিলাম। কেকটা কমপ্লিট করার পরে আমার মোটামুটি দেখতে ভালোই লাগছিল, অত বেশি খারাপও লাগছিল না। কিন্তু তিন চার দিন আগে থেকে যদি অর্ডারটা করে রাখতেন তাহলে আমি আরও একটু চিন্তা ভাবনা করে আরও সুন্দরভাবে ডিজাইনটা করতে পারতাম। কেকটা যেহেতু three pound two tier cake, তাই এটা আমি একটা হাইট বক্সে নিয়ে নিয়েছিলাম। এই ধরনের হাইট কেক বা টু টিয়ার কেকগুলো কিন্তু এই টাইপের হাইট বক্সেই ডেলিভার করতে হয়। কেকটার কাজ শেষ করার পরপরই ডেলিভারি ম্যানও চলে এসেছিলো। তো আমি একটা বড় সাইজের ব্যাগে দিয়ে কেকটা ডেলিভারি ম্যানকে নিচে পাঠিয়ে দিয়েছিলাম। আপু রেস্টুরেন্ট থেকে আসার পরে রাতে আমাকে মেসেজ দিয়েছিলেন ওনাদের নাকি কেকটা অনেক বেশি পছন্দ হয়েছে। কেমন হয়েছে আমার এই কেকের ডিজাইনটা আপনারা সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।